দরকার নেই আমাদের স্বাস্থ্যসাথী, দরকার নেই আমাদের যুবশ্রী। আপনি গ্রামে গ্রামে ঘুরে দেখুন, ছাত্ররা আজকে হতশ্রী অবস্থায় ঢুকছে। একটা শিক্ষক স্কুলে নেই, শিক্ষকগুলো স্কুল শূন্য। তাই কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষায় আমরা আজকে আবার হুঁশিয়ারি দিচ্ছি, প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, আমি কি সে কথা জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো মহাশ্মশানে চিতা তোদের তুলবই। আপনারা প্রস্তুত থাকুন, আমরা ধর্মতলার বুকে এগিয়ে চলেছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
তিনটি মূল দাবি, সে তিনটি মূল দাবি আমি আবারও পুনরাবৃত্তি করছি। যে সমস্ত চাকরি প্রার্থীরা ইন্টারভিউর জন্য ডাক পেয়েছেন, আপনাদের এবং উনাদের সবার ওএমআর জমা আনতে হবে। যে দুর্নীতির কারণে আজকে 26,000 চাকরি বাতিল হলো, সেই দুর্নীতির সংখ্যা আমাদেরকে এখনো।